আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানা চামটা গ্রামে। এখানে একজন উদ্যোক্তা কাউসার ভাই, তিনি এই কবুতরের খামারটি গড়ে তুলেছেন অনেকদিন আগে। এই খামারে এর আগে এসেছিলাম, তখন কবুতর ছিল কতগুলো, বর্তমানে এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কতগুলো বাচ্চা নিচ্ছেন, কী কী খাবার খাওয়াচ্ছেন, এই কবুতর পালনটা কিভাবে শুরু করলে ভালো হয়, কী কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়, নতুন উদ্যোক্তা এবং পুরাতনদের জন্য অনেক কিছু নিয়ে এই প্রতিবেদনটি সাজানো। কবুতর পালন থেকে আয় করা সম্ভব কিনা সেটা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি খামারির কাছে কবুতর বিষয়ে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যেহেতু এর আগে আপনার খামারে এসেছিলাম অনেক দিন আগে, তো বর্তমানে আপনার খামারে আবার আসলাম।
জি জি জি।
তারই ধারাবাহিকতায় যারা নতুন আমার চ্যানেলে অ্যাড হয়েছে তাদের ক্ষেত্রে আপনার পরিচয়টা যদি আবার দিতেন।
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ। আমি আপনার স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি কবুতরটা আমার খুব ভালো লাগে। পাশাপাশি আমি একটা ছোটোখাটো বিজনেস করি।
আচ্ছা, এই যে পাশাপাশি আপনি কবুতর পালন করছেন, যেহেতু ব্যবসা করছেন পাশাপাশি কবুতর পালন করছেন, আপনি বর্তমানে আমরা যখন এসেছিলাম তখন কতগুলো কবুতর ছিল আর এখন কতগুলো কবুতর আছে?
জি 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 জি। আপনি যে সময় আইছিলেন ওখানে ওই সময় আমার কাছে প্রায় আপনার 400 প্লাস কবুতর ছিল। আর এখন বর্তমান আমার খামারে প্রায় 600 প্লাস কবুতর আছে। এখন তার ভিতরে আমি 100 বিক্রি করেছি, এখন 500 প্লাস কবুতর হবে।
500 প্লাস।
জি জি জি, 500 প্লাস হবে।
আচ্ছা, আমরা যখন এসেছিলাম তারপরে আপনি কি কি কবুতর যুক্ত করেছেন?
তারপরে আমি কিছু নিউ আপনার হচ্ছে আপডেট কিছু কালেকশন করছি, আপনার কিছু পাকিস্তানি কবুতর আমি কালেকশন করছি।
এগুলো কি হাই ফ্লাইং?
এগুলো হাই ফ্লাইং পাকিস্তানি কবুতর, এরা আপনার দীর্ঘ সময় আকাশে ফ্লাই করে। পাশাপাশি এরা অনেক ভালো মানের কবুতর।
যেহেতু কবুতর পালনটা অনেকদিন যাবত এবং খামারটা আপনার অনেক বড়, তো বর্তমানে আপনার এই খামারে কতগুলো জাতের রয়েছে?
আমার এই খামারে আপনার মূলত বিভিন্ন জাতের কবুতর আছে। যেরকম রাজশাহী আপনার প্রতিটা জাত আমার কাছে আছে, যেটা আমি বলে শেষ করতে পারবো না। পাশাপাশি কিছু ইন্ডিয়ান, পাকিস্তানি, এই বিভিন্ন কিছু আইটেমের কবুতর আছে বিভিন্ন প্রজাতির।
এগুলো কি সব জাত মিলিয়ে?
এগুলো আপনার বিভিন্ন জাত, আপনার মানে যাই যেরকম আর কি পছন্দ করে, সবার পছন্দ তো একরকম না।
আপনি এই কবুতরকে খাবার হিসেবে কী কী দিচ্ছেন?
আমি কবুতরকে খাবার হিসাবে আপনার এটা হচ্ছে আপনার ধান দিই, তারপরে আপনার গমের পরিমাণ খুব অল্প দিই, শীতে গমটা একটু বেশি দিই। হ্যাঁ, সরিষা, বাজরা, চীনা, কালো দানা মানে হেটকা, এগুলাই দিই আর কি।
আমরা জানি যে গরমের তীব্রতা অনেক বেশি, তারপরেও এত দামি খাবার দিচ্ছেন, কবুতরের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা?
জি জি। না ভাই, ব্যাপার হচ্ছে কবুতরকে আসলে ভালো রাখতে হলে এদের মানুষের যেমন সব ধরনের খাবার দিলে নিজের শরীরের পুষ্টিটা পূরণ না, সেখানে কবুতরের ক্ষেত্রে এরকম আপনার মানে খাবারের মাধ্যমে কবুতরকে ভিটামিনের অভাবটা পূরণ করতে হবে আর কি। আপনি যদি ভালো খাবার দেন অবশ্যই আপনার খামারে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
তো অনেকেই মনে করেন যে আমি যদি খাবার কম দেই তাহলে কবুতর ভালো থাকবে, তো এই মর্মে আপনি বলার কি?
আসলে ব্যাপার হচ্ছে এরা এরা তো মানে কিছু বলতে পারবে না। আসলে এদের আপনি হ্যাঁ, অবশ্যই এদেরকে মানে অল্প খাবার দেওয়া যাবে না, তাহলে কবুতরগুলো তো অসুস্থ হয়ে যাবে। আপনি আপনি তিনবারে যাতে একবার খাবার দেন, কোনো পরিপূর্ণতাভাবে মানে যত খাইতে পারে তত এদেরকে খাবার দিতে হবে আর কি।
আচ্ছা, আপনার এই খামারে যেহেতু ৫০০ প্লাস কবুতর রয়েছে, এই কবুতর থেকে এর আগে আপনি বলেছিলেন যে বাচ্চা কম নেন, তো বর্তমানে এখন কতগুলো নিচ্ছেন?
জি জি। জি জি। আসলে ব্যাপার হচ্ছে আমি সবসময় বাচ্চা করি না, আমি আমার বাচ্চার একটা সিজন থাকে, যেরকম এই সিজনে আমার যখন বাচ্চা আমি করব আমার টার্গেট থাকে 100-150 বাচ্চা করার। প্রায় আমি 150 পিসের মতো বাচ্চা করেছি, আমি 100 পিসের মতো বাচ্চা বিক্রি করে দিছি। এখন বর্তমান 50 পিসের মতো বাচ্চা আছে আমার কাছে।
মানে ১০০ বিক্রি করে দেওয়ার পরে ৫০টা আছে।
50টা আছে এখনো।
আচ্ছা, এই বাচ্চাগুলো আপনি কি বড় করে সেল করেন নাকি একদম ছোট থেকে সেল করেন?
না, এটা আপনার না খাওয়া শেখা পর্যন্ত তো আসলে কাউকে দেওয়া যায় না, কারণ না খাইতে পারলে তো কবুতরগুলো তো বাচ্চাগুলো বাঁচবে না, মারা যাবে। এটা আসলে খাওয়ার যখন এদেরকে ভালো খাওয়া শিখে 1 মাস বয়স হয় তখন আমি বিক্রি করে দিই আর কি।
আচ্ছা, অনেকেই তো এই কবুতরগুলো নেওয়ার ইচ্ছা পোষণ করেন, তারা কি আপনার সাথে যোগাযোগ করলে কবুতরগুলো নিতে পারবেন?
জি জি। জি, আপনার হচ্ছে স্ক্রিনের উপর আমার নাম্বার থাকবে ইনশাল্লাহ, ওটাতে আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে ইনশাল্লাহ। ওটাতে ডাইরেক্ট ফোন দিলেও আমাকে পাবে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে পাবে। আমি সারা বাংলাদেশেই কবুতর দিয়ে থাকি ইনশাল্লাহ। সবাই তো আর আসতে পারে না, যারা বাইরে থাকে বিদেশ থাকে তাদেরকে আমি মানে গাড়ির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আর কি, সারা বাংলাদেশ।
আচ্ছা, অনেকেই তো বলে থাকেন যে আমি এই কবুতর নেব, তো অনেক খামারই সে কবুতর না দিয়ে অন্য কবুতর দেয়, তো আপনার কখনো এই ধরনের কোনো ক্লেম কেউ করছে কিনা?
না ভাই, ব্যাপার হচ্ছে আমার ক্ষেত্রে এটা না, আমি যেটা দিতে পারবো না ওনাকে বলে দেবো যে আমি এটা বিক্রি করবো না, কারণ আমার নিজের একটা শখ আছে। আসলে আমি কবুতর বিক্রি করি বলে আমার নিজের একটা শখ আছে, নিজের শখ পূরণ পূরণ করার পরে মানে একটা কবুতর আমার ঠিক চাইলো, আমি সেটা না দিয়ে তখন আমি বলবো যে এটা আমি বিক্রি করবো না, এদের বাচ্চা দেওয়া যাবে, কারণ এরা থাকলে তো বাচ্চা আমার কাছে হবে, দিতে তো আমার সমস্যা নাই।
কবুতর পালন করতে কবুতরকে সময় দেওয়ার ব্যাপারটা আছে, খাবার দেওয়া, ওষুধপত্র দেখাশোনা, তো যেহেতু আপনি অন্য কিছু করছেন, তার পাশাপাশি এতগুলো কবুতর কিভাবে সময়টা মেনটেন করেন?
আসলে ভাই ব্যাপার হচ্ছে কবুতর এটা আসলে ভালোবাসার জিনিস। সব কিছুর পরে আমি যেখানেই যাই আমার সন্ধ্যা হলেও বাসায় ফেরা লাগে, মানে কবুতরকে আমাকে দেখাই লাগে আর কি। মানে যেখানেই যাই আমি কবুতরের ঘরে আমার আসাই লাগে, 1 ঘন্টা হলেও সময় দেওয়া লাগে। আর কবুতর জিনিসটা অবশ্যই শৌখিন জিনিস, এদেরকে সময় দিতে হবে। কারণ এটা ভালোভাবে আপনি যদি দেখতে পারেন, সবসময় সময় দেওয়ার দরকার নাই, কিন্তু আপনি সারাদিনে আপনার 3 ঘন্টা সময় দেন। কবুতরকে যে সারাদিন কবুতর নিয়ে পড়ে থাকতে হবে দরকার নেই, আপনি আদার্স কাজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু পাশাপাশি মানে কবুতরের রুলস অনুযায়ী যে কোনো মানে যখন আপনি খাবার দিবেন ওই টাইমে খাবার দিবেন, তাহলে কবুতরও ভালো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার কবুতরগুলো আপনার হাতে খাবার খাচ্ছে। আসলে জনপ্রিয়তা না থাকলে এরকম হয় না। তো কবুতরের প্রতি ভালোবাসা আপনার কেমন?
আসলে ভাই কবুতরকে আমি অনেক ভালোবাসি, প্লাস কবুতরও আমাকে অনেক ভালোবাসে। আসলে আমার কবুতর আপনি কাছে যাবেন কবুতর একটা উড়বে না, মানে আমি থাকা পর্যন্ত কবুতর উড়বে না। আবার কবুতর আমি ডাক দেবো সব মানে ম্যাক্সিমাম কবুতর হাতে চলে আসবে আমার।
আচ্ছা, এত জনপ্রিয়তা হওয়ার কারণ কি? কিভাবে করলেন এটা?
এটা আসলে ব্যাপার হচ্ছে সব কিছু ভালোবাসার বিষয়। আসলে আপনি কবুতরকে যদি মন থেকে ভালোবাসেন, কবুতরের সাথে থাকেন, অবশ্যই এদের সাথে এমনি বন্ধুত্ব আপনার হয়ে যাবে। এভাবে আর কি হয়েছে আর কি।
আচ্ছা, অনেকেই জানতে চায় যে এই কবুতর আমি নিতে চাচ্ছি, এই কবুতরগুলোকে পোষ কিভাবে বানাতে হয়, তো সে সম্পর্কে আপনার অভিমতটা কি?
আসলে ব্যাপার হচ্ছে কবুতরের সাথে প্রথমত মিশতে হবে। মিশতে হবে বলতে কবুতরকে সময় দিতে হবে, কবুতরকে খাইতে দিতে হবে, আস্তে আস্তে মানে ওদের ভয়টা ভাঙ্গাই দিতে হবে। আস্তে আস্তে খাবার দিলেন, হাতে আসলো, আস্তে আস্তে আপনাকে পুষ মানিয়ে যাবে। মানে কবুতর জিনিসটা এক কথায় অনেক পুষ মানে আর কি।
এটা কি সময় লাগবে?
এটা অবশ্যই সময়ের ব্যাপার আছে। যেরকম আপনি তো অনেক জাতে ভিডিও করেন, কিন্তু আমার মানে কবুতরগুলা যেমন দেখলেন তো আসলে আসলে মানে কবুতরের প্রতি ভালোবাসা আছে, কবুতরও ভালোবাসে, সে কারণে মানে আমাদের এরকম আর কি।
আসলে আমরা দেখতে পেলাম যে আপনার কবুতরের কাছে আমরা গেলাম, অথচ কবুতরগুলো উড়ে গেল না।
জি
আসলে ভাবছে যে আপনি আমি, আমি আপনি, এই জন্য হয়তো বা যাইনি, কারণ আপনার কবুতরের প্রতি ভালোবাসা অনেক, কবুতরও আপনার প্রতি ভালোবাসা অনেক, তার জন্য এত জনপ্রিয়তা।
জি
আচ্ছা কাউসার ভাই, কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, তো আপনার খামারে আমরা যখন এসেছিলাম তখনও রোগমুক্ত ছিল, বর্তমানে কি অবস্থা এবং কোনো ধরনের রোগ হয়েছে কিনা?
জি জি অবশ্যই। না ভাই, আমি কবুতরকে অনেক ভালোবাসি। কবুতরকে আমি মানে কিছু রুলস ম্যানেজ করি কবুতরকে। আমি কিন্তু কবুতরকে ভ্যাকসিন করাই না। এত মানুষ এত কিছু খাওয়া, এত ভ্যাকসিন করা, এর আগেও তো আমার কবুতর দেখছেন, আর এবার এসে কবুতর দেখছেন।
একদমই সুস্থ সবল। আমি কিছু আপনার রুলস মেনে চলি। রুলস বলতে খাবারের বিষয়টা আমি বেশি লক্ষ্য করি, মানে একটু ভালো খাবার দিই। আপনি খাবার ভালো দিবেন। আর হচ্ছে প্রথম বিষয় হচ্ছে আপনার যেখানে থাকবে মানে ঘরটা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা করা লাগবে। আমার সময়ের অভাবে সেভাবে ইয়া করতে পারিনি, কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি মানে কবুতর কীভাবে ভালো থাকবে আর কি। হ্যাঁ, আর কিছু আপনার হচ্ছে যা কৃমির কোর্সগুলো আপনার নিয়মিত করতে হবে, কিছু ভিটামিন ক্যালসিয়াম খাওয়াতে হবে। হ্যাঁ, তাহলে আপনার কবুতর ইনশাল্লাহ ভালো থাকবে।
আচ্ছা, এইগুলো যে আপনি করছেন, এই যে কোর্সগুলো, এগুলো কি আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে নাকি আপনি নিজেই অভিজ্ঞতা হয়েছে?
আসলে ব্যাপার হচ্ছে কবুতর জগতে অনেক দিন হলে আছি ইনশাল্লাহ, কোনটা কি সমস্যা হচ্ছে আস্তে আস্তে, প্রথমে তো অত বুঝতাম না, অনেক মানুষের থেকে ধারণা লিছি, অনেক ভালো ডক্টরসের থেকে ভালো ধারণা লিছি। এখন বর্তমান আমার মোটামুটি যাই হোক কবুতর মানে কিভাবে কবুতরকে ভালো রাখতে হবে, কি করতে হবে, কি ওষুধ খাইলে কবুতর ভালো থাকবে, ইনশাল্লাহ এই জ্ঞান এখন আমার কাছে ইনশাল্লাহ, মানে আমি যতটুকু করি যাই হোক কবুতর আমার ভালো থাকে। আদার্স আমি অনেকজন আমাকে ফোন টোন দেয়, ইনশাল্লাহ তাদেরকেও আমি কবুতরকে ভালো টিপস দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে আপনি নিজে ভালো ট্রিটমেন্ট দিচ্ছেন এবং আপনার সহযোগিতা নিয়ে কেউ যদি ট্রিটমেন্ট দিতে চায় তাদেরকেও দিয়ে থাকছেন।
জি জি। হ্যাঁ অবশ্যই, এটা তো আসলে ভালোবাসার জিনিস। আসলে কবুতর জিনিসটা যেরকম একটা কবুতরকে আপনার অনেক সময় দেখা যাচ্ছে মানে কবুতরটা যদি মারা যায়, এটা তো ভালোবাসার জিনিস। মানে কিছু কবুতর আছে বলে কবুতর জগতে আসি। আসলে এই কবুতরগুলাই যদি নষ্ট হয়ে যায়, এর প্রতি যদি ভালোবাসা, তাহলে তো কবুতর জগতে ভালো লাগবে না। তো সে কারণে আসলে সবাইকে আমি চেষ্টা করি যে তাদের কবুতর যেন ভালো থাকে, যেটা আমি জানি আমি চেষ্টা করি, মানে সব কিছু দিয়ে চেষ্টা করি যেন আমার কবুতরগুলো ভালো আছে, আমি যেরকম আমার কবুতর নিয়ে ভালো আছি তারাও তো ভালো থাকতেছে। তো সে অনুযায়ী আমি কবুতরগুলা মানে কার কি সমস্যা আমি যতটুকু পারি চেষ্টা করি।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার কবুতরের খোপগুলো একদম মাটি থেকে অল্প একটু উপরে।
জি।
আচ্ছা, অনেক ক্ষেত্রে অনেক ধরনের প্রাণী আক্রমণ করে এই কবুতরকে, তো আপনার এই ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা?
আসলে ব্যাপার হচ্ছে কবুতর পুষতে গেলে অনেক সময় অনেক বাধা, হ্যাঁ অনেক বাধার সম্মুখীন হ্যাঁ, এর ভিতর দিয়ে আপনি ভালো কিছু বের করে নিয়ে আসতে হবে। যেরকম কবুতর পুষতে গেলে অনেক সমস্যা হবে, আপনার কবুতর মারাও যেতে পারে। আসলে বুঝতে হবে আসলে আমার কবুতর কি চাচ্ছে আর কি করলে ভালো হবে, আর এই জিনিসটা আমাকে আক্রমণ করছে, তাহলে আমাকে এইটার থেকে কিভাবে ভালো রাখা যায় কবুতরগুলাকে, সে অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিতে হবে। হ্যাঁ, সে অনুযায়ী ভালো রাখতে হবে আপনার কবুতরগুলাকে।
তাহলে বুঝতে পারলাম যে সব কিছুতে টেক কেয়ার করাটা জরুরি।
হ্যাঁ ভাই অবশ্যই, ব্যাপার হচ্ছে সব কিছুতে আসলে ব্যাপার হচ্ছে টেক কেয়ার অবশ্যই জরুরি। আপনি তো বুঝতে পারছেন যে আসলে কোন জিনিসটা আমাকে মানে হামলা করতে পারে, তো সে অনুযায়ী আপনার প্রস্তুতি আপনাকে নিতে হবে যে এখান থেকে আমাকে বের হয়ে আসতে হবে। এখান থেকে আমার কবুতরগুলোকে ভালো রাখতে হবে।
আচ্ছা, কবুতর পালনে আপনি কি বুঝতে পারছেন? যেহেতু অনেকদিন যাবৎ কবুতর পালন করছেন, উড়ানোর জন্য, বাজির জন্য বিভিন্ন জাতের কবুতর রয়েছে আপনার এই খামারে। যে বাচ্চাগুলো বিক্রি করছেন এবং যে খাবারগুলো খাওয়াচ্ছেন, দুইটা কম্পেয়ার করলে কোন অবস্থায় দাঁড়ায়, লাভের দিকে নাকি লসের দিকে?
জি। হুম। না ভাই, আসলে ব্যাপার হচ্ছে কবুতর জিনিসটা যদি আপনি ভালোভাবে পুষতে পারেন অবশ্যই এটা লাভজনক, এটা লসের কোনো ইয়া নাই। ইনশাল্লাহ কবুতর জগৎ থেকে ইনশাল্লাহ আমি অনেক ভালো কিছু করেছি, ঠিক আছে। অবশ্যই ভালো কবুতর পুষতে হবে। আপনি ১০০টার জায়গাতে আপনি ১০ জোড়া পুষেন, মানে ২০টা কবুতর পুষেন, কিন্তু আপনি সঠিক কবুতর পুষেন, ভালো কবুতর পুষেন, যেখান থেকে আপনি ভালো কিছু যেন করতে পারেন কবুতর থেকে।
তাহলে কবুতর থেকে আয়টা করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই আমি এটা মনে করি। আসলে ব্যাপার হচ্ছে আমি যদি পারি, আপনি পারেন, আরেকজন পারেন, তাহলে আরেকজন পারবে না কেন? চেষ্টা রাখতে হবে সবসময়। আসলে ব্যাপার হচ্ছে দেওয়ার মালিক তো আল্লাহ, কোনো চেষ্টা করেন, চেষ্টা করলে আল্লাহ দিবে ইনশাল্লাহ।
তো কাউসার ভাই, অনেক কিছু তো জানালেন, তো আরও একটি কথা জানতে চাইব যে আপনার এই এতগুলো কবুতর ছেড়ে দিয়ে পালন করছেন, অনেক সময় এই কবুতর পালন করতে গেলে অনেক কবুতর হারিয়ে যায়, উড়ানোর সময় বাজে আক্রমণ করে উড়তে গেলে, তো এরকম ধরনের কোনো সমস্যা আপনি হয়েছেন কিনা?
জি ভাই। জি বলেন। জি ভাই, ব্যাপার হচ্ছে কবুতর ছাড়িয়ে দিলে অনেক সময় আপনার বাজ পাখি দেখি কবুতর ভয়ে উড়ে অনেক সময় হারাও যায়। আবার অনেক সময় শীতের সময় বেশি আক্রমণ করে, বাজ পাখি উড়াই দিলে ওই অনেক সময় ধরিলি চলে যায় কবুতর। অনেক সময় বাজ পাখি দেখে ভয়ে কবুতর হারাও যায়। তে আসলে ব্যাপার হচ্ছে কবুতর পুষতে গেলে আসলে এরকম হবে, ওটা কোনো খারাপ লাগার কিছু না। এখন ব্যাপার হচ্ছে এর ভিতর দিয়ে ভালো রাখার চেষ্টা করতে হবে কবুতরকে।
আমরা এর আগে আপনার এই খামারে এসেছিলাম, এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছি খুবই সুস্থ এবং চঞ্চল।
জি জি।
তো কবুতরের দাম আগের চেয়ে এখন কেমন মনে হচ্ছে আপনার?
আসলে ব্যাপার হচ্ছে আমি কিছু ভালো কিছু কালেকশন করেছি, তো আসলে কবুতরগুলো আমার অনেক টাকা দিয়ে কিছু কবুতর ইম্পোর্ট করা আছে, কিছু কবুতর আমাদের এই বাংলাদেশ খুলনা থেকে আমার কিছু সংগ্রহ করা আছে। তো আসলে ব্যাপার হচ্ছে সব কবুতর তো একরকম দাম না, কিছু কিছু কম দামেও কবুতর আছে, কিছু বেশি দামি কবুতর আছে। আমার কাছে সব ধরনের প্রজাতির কবুতর আছে আর কি।
আচ্ছা, যারা কবুতর পালনে আগ্রহী, নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি।
তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করবেন এবং কেমন পরিবেশে শুরু করলে ভালো হয়?
আপনার আমি যারা নতুন শুরু করছে তাদের জন্য আমি অবশ্যই একটা কথা বলবো যে আপনার তারা নতুন শুরু করছে, তারা আপনার রাজশাহী গিরিবাজ আছে না, এগুলা দিয়ে শুরু করতে হবে। কারণ পাকিস্তানি কবুতর তো অনেক দামি কবুতর। মানে উনাকে আসলে বুঝতে হবে, এইসব কবুতর দিয়ে আসলে বুঝতে হবে যে আসলে নিজেকে আসলে তৈরি করতে হবে যে আসলে আমি কবুতর মানে নিজে পুষতে পারছি কি, কিংবা কবুতরগুলা, কারণ অনেক দামি কবুতর নিয়ে আসলে প্রথমে না বুঝতে পারলে মানে ক্ষতি হলে নিজেকেও খারাপ লাগবে। আর প্রথম অবস্থাতে মানে কেউ হুচট খেলে নতুন নতুন জিনিসে অনেক খারাপ লাগে। তো সে কারণে আমি বলবো যে রাজশাহী কবুতর দিয়ে যদি শুরু করে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু হবে।
আচ্ছা, এরা কি খোপে শুরু করবেন নাকি খাঁচা শুরু করলে ভালো হয়?
আপনার এখানে খোপে পারলেও ভালো, এখানে খাঁচাতে পারলেও ভালো। আসলে সবার পরিবেশটা তো একরকম না, যেরকম আমার একটা একরকম পরিবেশ, আপনার একটা আরেক রকম পরিবেশ। আসলে বুঝতে হবে পরিবেশের সাথে কোনটা আমার মানায় নেওয়া যায়, সেভাবে আপনার তৈরি করতে হবে আপনার কবুতর। আপনার পরিবেশ যেমন সে অনুযায়ী আপনার অ্যাবিলিটি অনুযায়ী মানে ওই জায়গাতে কেমন রাখলে ভালো হয়, সেখানে খাঁচা সেট আপ দিলে ভালো হয় না ঢোপে ভালো হয়, আপনি সব পরিবেশে ভালো কবুতর রাখতে পারবেন। আমার ঘরেও থাকে বাইরেও থাকে, ইনশাল্লাহ ওখানেও ভালো আছে এখানেও ভালো আছে।
আচ্ছা কাউসার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক পরামর্শ দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিদায় নেব কাউসার ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডে থাকবেন। দেখা হবে নতুন কোনো খামার, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।